এখন হয়তো বুঝবেন কি হারালেন, কারণ এতদিনে বেগুনির কোনো নতুন রেসিপি কিন্তু আপা আপনাদেরকে দিয়ে দিত। আপার শূন্যতা পূরণ করার জন্য আপনাদেরকে দিয়ে দিলাম নতুন এক রেসিপি। এই রেসিপিতে যখন আপনি বেগুনি বানাবেন তিন চার ঘন্টা আগেই কিন্তু ভেজে রাখতে পারবেন, একদমই ক্রিস্পি থাকবে। আর এই ক্রিস্পি বেগুনি খাওয়ার জন্য কিন্তু রেসিপিটা পুরোটা দেখতে হবে। আপা থাকলে হয়তো আপনাদেরকে মিষ্টি কুমড়া বা কাঁঠাল দিয়ে বেগুনি বানানোর রেসিপি বাদ দিয়ে এতদিনে হয়তো বা অন্য কিছু দিয়ে শিখিয়ে দিত। যাই হোক, বেগুন ছাড়া কি বেগুনি হয় বলেন তো? আর এখানে বেগুনি বানানোর জন্য আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণ বেসন। আর বেসনটা আমার নিজের হাতে তৈরি করা, সেই সাথে দিয়ে দিলাম প্রায় চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা হলো চিকেন পাউডার। আর এই চিকেন পাউডারটা যখন দিবেন এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এটা হলো চাট মশলা, এখানে আমি স্বাদ মতো চাট মশলাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। ঝাল যতটা খেতে পছন্দ করেন ঠিক সেই অনুপাতে অ্যাড করে নেবেন। চাট মশলার মধ্যেও লবণ থাকে আর হলো চিকেন পাউডারও লবণ থাকে, তাই লবণটা বুঝে অ্যাড করবেন। এখানে আমি খুব ভালো করে একটা চালনিতে নিয়ে সব কিছু চেলে নিলাম। চেলে নিলে আমরা যখন বেগুনি বানাবো বেগুনিটা অনেক বেশি মুচমুচে হবে। আর আপনার বেসন যদি পারফেক্ট হয় তাহলে তার কথাই নেই। আদা বাটা, রসুন বাটা হাফ টি স্পুন করে দিলাম। অল্প করে পানি দিয়ে এখন আমি একটা পাতলা ব্যাটারের মতো তৈরি করব। তবে ব্যাটারের থিকনেসটা কেমন হবে সেটা দেখিয়ে দিচ্ছি। একসাথে খুব বেশি পানি দিবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। অল্প অল্প পানি দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। একটা আঙুল ডাবিয়ে দেখবেন পুরো আঙুলটা কভার করলো কিনা, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের বেসনগুলা পারফেক্ট হয়ে গেছে। এই রমজানে আপনারা চাইলে আমাদের কাছ থেকে বেসন, কর্নফ্লাওয়ার, তারপর আপনারা নিতে পারেন ব্রেড ক্রাম। আর এই উপাদানগুলো কিন্তু প্রতিদিন ইফতার তৈরিতে লাগবেই। এখানে এটা হলো কর্নফ্লাওয়ার। আর আমি তো নিজের হাতে আমার সমস্ত জিনিসগুলো তৈরি করে থাকি হোমমেড। এটা চিকেন পাউডার আর ওটা হলো চাট মশলা। হ্যাঁ, আর যে কোনো টাইপের মানে রান্নাতে কিন্তু আপনারা চাট মশলাটা ইউজ করতে পারেন, ভাজা পোড়ার আইটেমে, মানে বুট ভাজা থেকে শুরু করে। আর এটা হলো ইস্ট আর এটা হলো বেকিং পাউডার। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই উপাদানগুলো নিতে পারেন। আমি স্ক্রিনের উপর ফোন নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে কল করে অর্ডার করে দিবেন। বেসন গোলানো শেষ, এখন কিন্তু আমি বেগুন কেটে নিচ্ছি। চাইলে লম্বা চিকন বেগুনগুলো নিতে পারেন অথবা এরকম গোল বেগুনগুলো নিতে পারেন। তবে আমার হাজব্যান্ডের কথা হলো বেগুনের বেগুন একটু মোটা মোটা হবে। সচরাচর সবাই কিন্তু আমরা বলি যে বেগুনটা পাতলা করে কাটতে হবে, আমি কিন্তু হালকা মোটা করে কেটেছি। উপর থেকে একটু চিকেন পাউডার ছিটিয়ে দিলাম, এর মধ্যে কিন্তু লবণ আছে তাই আলাদা করে কোনো লবণ দিলাম না। খুব ভালো করে বেগুনগুলোকে মেখে নিলাম আমি চিকেন পাউডার দিয়ে। আর এখন ঠিক ভাজার আগ মুহূর্তে এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, মানে হাফ টি স্পুনের চেয়েও কম। আর কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন অথবা দিতে পারেন, তবে আমার কাছে দিলে টেস্টটা অনেক ভালো লাগে।
তো এখন খুব ভালো করে মিশানো হয়ে গেলে বেগুনগুলোকে কিন্তু এখানে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিতে হবে। এটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এই বেসনের গুলাটা দিয়ে আপনারা চাইলে আলুর চপ অথবা যে কোনো সবজির পাকোড়াও কিন্তু এর মধ্যে ডিপ করে ভেজে নিতে পারেন। আর এভাবে যদি আপনারা বেসনটা দিয়ে মানে বানান তাহলে প্রত্যেকটা বেগুনি অনেক ক্রিস্পি হবে। আর এখানে যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি তাই কিন্তু এই বেগুনিগুলো আপনারা ইফতারের ঠিক তিন ঘন্টা আগেও ভেজে রেখে দিতে পারেন, একদমই ক্রিস্পি থাকবে। তবে বেগুনি গরম গরমই কিন্তু খেতে ভালো লাগে, তাই না? তো যে কোনো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন অথবা মুড়ি মাখার সাথে খেতে পারেন। বেগুনি সবাই পছন্দ করে আমি জানি। তো আমি তো এমনিও বানাই, ইফতার ছাড়াও বানাই। তো আপনাদের কাছে কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক রামাদান মোবারক জানাচ্ছি, কারণ রামাদানের আর বেশি দিন বাকি নাই। এখন থেকেই তোমাদেরকে প্রিপারেশনটা নিতে হবে। আর এখন থেকে প্রিপারেশন না নিলে রোজার মাসে দেখা যায় অনেক চাপ পড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ইবাদত বন্দিগিতে অনেক বাধা সৃষ্টি হয়। তাই আগে থেকে প্রিপারেশন নিলে কি হয়, রোজার মধ্যে কিন্তু আমরা ইবাদত করার সুযোগ পাই।